সেনাবাহিনীকে বিতর্কিত করে শান্তি চুক্তি বাস্তবায়ন সম্ভব, কিংবা সেনাবাহিনীকে সেনাবাহিনীর ভাবমূর্তি ম্লান করে দিয়ে শান্তি চুক্তি বাস্তবায়ন কি সম্ভব? এই যে কিছুদিন আগে মিলিটারি গাড়ির উপর গুলি ছোড়া হলো, গুলি ছুড়ে কি শান্তি চুক্তি বাস্তবায়ন সম্ভব? আঠারো তারিখ নির্বাচনের কাজ শেষ করে যারা ফিরছিলেন, তারা যারা নিজেরাই ভোট দিতে পারেন নাই, তাদের দায়িত্ব পালন করেছেন যাতে মানুষ সুস্থভাবে ভোট দিতে পারে। ভোটে কেউ জিতবে, কেউ হারবে, এই জন্য ভোট গ্রহণ করার দায়িত্বে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আছেন তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে শান্তি চুক্তি বাস্তবায়ন সম্ভব? আমরা কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে নই, আমরা কোন রাজনৈতিক ব্যক্তির ব্যক্তির বিরুদ্ধে নই। প্রত্যেকটা রাজনৈতিক দলে তার রাজনৈতিক কর্মকাণ্ড করা, তার রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার আছে। আমরা সেই অধিকার সংরক্ষণ করার সবসময় সচেষ্ট থাকি। আমাদের লড়াইটা অবৈধ অস্ত্রের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে যারা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ায় তাদের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে যারা চাঁদাবাজি করে জনগণের জীবনে নাভিশ্বাস তুলছে তাদের বিরুদ্ধে। এই জন্য তারা শুরু করেছে প্রথমে অরবিন্দু চাকমাকে গুলি করে, তারপর ঝর্ণা চাকমার উপর হামলা চালিয়েছে, তারপর রাসেল মার্মার উপর তারা হামলা চালিয়েছে। এরপর উনিশ তারিখ সুরেশ কান্তি তঞ্চঙ্গ্যাকে গুলি করে হত্যা করা হলো। লক্ষ্য একটাই, সমাজে আতঙ্ক সৃষ্টি করা, সমাজে ঘৃণা সৃষ্টি করা। এই ঘৃণা এবং আতঙ্ক সৃষ্টি করে ফায়দা লোটা। লক্ষ্য একটা। তাহলে যারা আজকে সুরেশ কান্তি তঞ্চঙ্গ্যাকে হত্যা করেছে তারা ভেবেছিল আওয়ামী লীগ আর এখানে উঠে দাঁড়াতে পারবে না। আমরা এই হত্যাকারীর বিচার চাই। অনেকেই বলছেন হরতাল সহ নানা ধরনের প্রোগ্রাম দিতে। আমাদের গভীর বিশ্বাস আস্থা আছে জননেত্রী শেখ হাসিনার উপরে, আমাদের গভীর আস্থা এবং বিশ্বাস আছে এখানকার প্রশাসনের উপরে। আমরা প্রশাসনকে আরো কিছু সময় দিতে চাই। এই সময়ের মধ্যে যদি যারা হত্যা করেছে বাঘাইছড়িতে, যারা হত্যা করেছে বিলাইছড়িতে, এই হত্যাকারীদের বিরুদ্ধে যদি যথোপযুক্ত এবং অনতিবিলম্বে যথোপযুক্ত পদক্ষেপ যদি গ্রহণ করা না হয়, তাহলে আমরা হরতাল কেন, হরতালের চাইতে বড় কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
একটা কথা বলে রাখা ভালো, আমরা ফুল দেব, ওরা গুলি করবে, ওরা গুলি করবে, আমরা ফুল দিতেই থাকবো, এটা হয় না। আমরা শুধুমাত্র আইনের শাসনে বিশ্বাস করি। আমরা মনে করি আইন প্রয়োগ করে এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পানিশমেন্টের ব্যবস্থা করা যায়।